ডালগুলি এখন ভিজাবো, বাকিটা দেখাবো কি করবো এই ডাল দিয়ে। এটা বুটের ডাল। ডালগুলি ভিজাইয়া দিলাম, এখন সারা রাত ভিজবে, তারপর এটা সিদ্ধ করব। হালুয়ার জন্য সিদ্ধ দিলাম ডালগুলি, এখন সিদ্ধ হোক আস্তে আস্তে, তারপরে ব্লেন্ডার করব। এখন এখানে ঘি, গরম মশলা আর তেল মিক্সড করা আছে। এখন ডালগুলি দিয়ে দিব। হাত দিয়ে দিলাম, মনে কিছু করবেন না, অনেকগুলো তো হাত ছাড়া দেওয়া যাবে না। এখন তেল দেওয়া একটু ই করে নিছি, এখন চিনি দিয়ে দিব। এখানে সাড়ে সাতশোর মতো, সাড়ে সাতশো গ্রাম বুটের ডাল আছে। এখন আপাতত হাফ কেজির মতো চিনি দিয়ে, চিনি আরও মনে হয় লাগবে, কারণ বুটের হালুয়া প্রচুর চিনি লাগে। আর এটা কালার আসার জন্য আমি একটু বুটের একটা কালারটা সুন্দর হওয়ার জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম। এখন অর্ধেক হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো তেলের উপরে আসলে পরে। এখন হয়ে আসছে। এখন কিশমিশ আর পেস্তা বাদাম, এমনি বাদাম এগুলো সব দিয়ে দিব। ঘি দিয়ে ভাইজা রাখা ছিল এগুলা। বাদামটা দিলে ভালো লাগে খাইতে। পেস্তা বাদামও দিব, কিশমিশও দেবো। রেডি হয়ে গেছে। এখন দুইভাবে তৈরি করব। একটা এভাবে বরফি করব, এটা রেডি করছি। আর এটা আমি খাঁজ দিয়ে বানাবো এভাবে। এভাবে খাঁজে বানাবো। একটা একটা করে বানানোর পর আপনাদের আবার দেখাবো। বানিয়ে ফেললাম দুই বুটের হালুয়াই দুই ডিজাইন করে। এটা হলো খাঁজ দিয়ে বানানো, আর এটা হলো বরফি। ডিজাইনটা দেখা যাচ্ছে না হালকা।